হয়েছে?
একদম নাইস,
দারুণ হয়েছে। বলো বলো কেমন হয়েছে বলো।
নাইস,
খুব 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 ভালো হয়েছে।
ঝরে ঝরে পড়ছে।
গুড মর্নিং। এখন বাজে হচ্ছে সকাল 6টা। আর সকাল 6টার সময় আমি রুটি করতে চলে এসেছি। আর রুটিটা একটু বেশি করেই করব, সকালে সবারই হয়ে যাবে। ছেলের স্কুল আছে, বিবাসের স্কুল আছে, তা বিবাসের জন্য রুটি করছি। আর দাদা বলছে তোর রুটিগুলো খুব সুন্দর ফুলছে তো। তা যাই হোক, রুটি না ফুললে ভালো লাগে না। তা বিবাস স্কুলে চলে গেছে। আর এদিকে আমরা চাটা খেয়ে দাদা আর আমি খাসির মাংস
আমাদের মাংস নেওয়া হয়ে গেছে। আর মাংসের দোকানে একদম ভিড় ছিল না। Good morning.
Good morning.
মাংস নেওয়া হয়ে গেছে, তা বিরিয়ানি, চাল, মশলা সব রকম নিয়ে আমরা চলে আসলাম। আর এই দেখুন দাদার ঘাড়ের ওপর পা দিয়ে ঘুমাচ্ছিল, আমি যেই ক্যামেরা অন করেছি আর তাকাচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে হলো মঙ্গলবার, মঙ্গলবারের দিন নতুন একটা ভিডিও স্টার্ট করলাম। এখন ঘড়ির কাটা ওই 9:30টার মতো বাজে। আর এখন আমি বাসন টাসন, এই দেখুন কত সকালের বাসন হয়ে গেছে, ওগুলো ধোবো। বিবাস তো রুটি খেয়ে গেছে, রুটি হয়ে গেছে। আর এই দেখুন পায়েসও হয়ে গেছে। কালকে দাদা দুধ নিয়ে এসেছিলো, তাই পায়েস করেছি। দুধ বসিয়ে দিয়ে চলে গেছিলাম, বৌদি পায়েসটা করেছে। পায়েস, দাদা তো রুটি ভালোবাসে, যদি রুটি খাই খাবে। আর একটু পাবদা মাছ আছে, সকালের জন্য করবো। এই দেখুন ফ্রিজ থেকে বার করলাম সকালে মাছটা, আর অল্প দুটো ভাত করে নেবো, তাহলে সবাই খাওয়া হয়ে যাবে। এই দেখুন আবার একবার চা খাওয়া হচ্ছে। মাটন আনতে গেছিলাম দেখলেন, তারপরে আবার বৌদি চা করেছে, তা সবাই মিলে এখন একটু চা খাওয়া হচ্ছে। বাবু বাবু বোন হাই হ্যালো করে দিল। এবার একটু এই বেগুনগুলো হচ্ছে আমার দাদা লাগিয়েছিল আমাদের বাড়িতেই, বাপের বাড়িতে, তা নিয়ে এসেছিলো। তা বেগুন পোড়া করলাম। বেগুন পোড়া দিয়ে রুটি তো দারুণ লাগে, তার সঙ্গে একটু পায়েসও ছিল। আর দাদার ছেলে বলছে মাটন বিরিয়ানি করতে হবে, করতেই হবে একদম। তোর জন্য আবার এই মাটন বিরিয়ানির জন্য আয়োজন চলছে। সকালে তো দাদা রুটি খেয়েছিল, আর সবাই ভাত টাত খাওয়া হয়েছে ওর জন্য। আর বৌদি খুব সুন্দর করে পালং শাক কেটে দিয়েছে। এই পালং শাকটাও আমার বাপের বাড়ি গ্রামে মানে দাদা লাগিয়েছিল। তা পালং শাক ভাজা হচ্ছে, আর হচ্ছে পাবদা মাছ আর আলু সিদ্ধ, এই দিয়ে সকালে খাওয়া হয়েছিল। এই দেখুন এদিকে বিরিয়ানির খাওয়া দাওয়ার পরে ধোয়া মাজা করে আর শেয়ার করে নিই আপনাদের। আর যেহেতু শীতের বেলা একদম ছোটোবেলা, ওর জন্যেই আর ভাতগুলো ঠান্ডা করতে দিয়েছি। বিরিয়ানির ভাতটা তৈরি হয়ে গেছে, মটনটাও রান্না করে নিয়েছি বিরিয়ানির জন্য। এবার লেয়ার দিয়ে নেবো। চলো সুন্দর করে লেয়ারটা দিয়ে তারপরে আপনাদের সামনে আসছি। এই দেখুন লেয়ার তো দেওয়া কমপ্লিট, আর বেশি শেয়ার করলাম না। আর লঙ্কার ডগাগুলো কেটে এইভাবে বসিয়ে দিয়েছি, এতে ফ্লেভারটা দারুণ লাগে খেতে, ভাতের সঙ্গে এরকম লঙ্কা কামড়িয়ে খেতে। তা আমি আজকে আর আটা দিয়ে চিপকালাম না, একটা লবঙ্গ দিয়ে দিলাম উপরে, দিয়ে আটকে দিয়েছি, উপরে নোড়া দিয়ে দিয়েছি। আর বৌদি এদিকে আমার যে নাইটিগুলো ওইগুলো মারছে, তাই দেখাচ্ছে। দাদা এত লেট হলো। বিরিয়ানি রেডি, এই দেখুন, চলো খুলে দেখি। দেখুন হয়ে গেছে, চলো আমি নামিয়ে নিই। বিরিয়ানি রেডি। সবার আগে বাবুকে দেওয়া হবে মটন বিরিয়ানি।
নিচে একটু মারো বললে নাই।
দেখো কি খাবে তা আছে, তুই খাও, ওদের তো খাচ্ছে নাকি চোর হয়েছে,
একদম নাইস,
দারুণ হয়েছে। বলো বলো কেমন হয়েছে বলো।
নাইস,
খুব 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 ভালো।
ঝরে ঝরে পড়ছে, ঝর্ণার মতো ঝরছে।
ছিল ও একটা ভয় পালিয়েছে হুলো বিড়াল দেখে। কি দেখছো? টুকুর করে কি দেখছো? এই যে চুন্নি আর মুন্নি। গুড ইভিনিং, এখন বাজে 4:25। দাদা বাড়ি যাওয়ার জন্য সকাল থেকে পাগল হয়ে যাচ্ছে, আর বাবু তো যাবে না। বাবু বলছে আজকে আমি যাব না। ওই দেখুন বাবু আজকে যাবে বাড়ি? যাবে আজকে বাবু জামাই বাড়ি থেকে বাড়ি যেতে চাচ্ছে না, কিন্তু ওর বুনু বারবার বলছে বাড়ি যাব, কিন্তু দাদা যাচ্ছে না। আছে একটু শাড়ি আছে হয়নি আজকে, কম্বলের মধ্যে ঢুকলে না মনে হয় না যে একটু বার হয়। দেখি দেখি দেখি, টাকা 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 টাকা
হাই।
হাই যাই, একটু বুদ্ধি হাত ধরে থাকবা।
কাঁদছে তো, তাহলে ওকে নিয়ে আসো।
না চলে এখন
আমরা একটু ঘুরতে আসলাম স্টেশনে। এই দেখুন বাবু, হাই।
হাই। কালকে এখানে আসিনি, একটা দিন পর একটু মজা পাচ্ছি।
বাবু হাঁটো, হ্যাঁ তো
টুপিটা মাথায় দিবি।
স্টেশনে ঘুরতে আসলাম। আমাদের আমি আর শানবাবু আসছিলাম, আবার এদিকে মেয়েটা কান্না করছিল, ওর জন্য বৌদি আবার রেডি হয়ে আসলো। ভালো হলো সবাই একসঙ্গে। বাবুর এখন ট্রেন দেখবে, ওর জন্য আবার দাঁড়িয়ে আছি। ট্রেন ঢুকছে একটা, ওদের ট্রেন আসছে, ওই দেখ খালি।
খুব খুশি ট্রেন দেখে, আরে সর্বনাশ। একটু সেলাই মেশিনে ওখানে কাপড় দেওয়া ছিল, নিয়ে আসলাম।
ট্রেন যেন যায়।
ও কাঁদে না, কাঁদে না, কাঁদে না, ও ছুটে চলে যাচ্ছে
আমার পুরো
রাস্তায়, রোডের সামনে দৌড়ালে হয়। হ্যাঁ বুনু।
আমার পুরো সুপার।
আর এখন খাওয়া হবে ফুচকা। চলো ফুচকাটা খেয়ে নি। এই দেখুন এখানে সব লেখা আছে প্লেট। ফুচকাটা দারুণ। শোন এখন ফাঁকা, ওই দিক দিয়ে যাবো ভাবলাম, তো দেখছি একটু ঘোরা হবে।
পুরো ফাঁকা গাইস।
হ্যাঁ গাইস শুধু আমরাই আছি, আমরা আছি কয়েকজন আছি।
আবার আবার মানে রেল লাইন স্টেশন থেকে আবার রেল লাইন স্টেশন,
রেল লাইন,
তারপর ট্রেন দেখলাম, আর দুবার ট্রেন দেখলাম আমি।
অনেক দুটো তিনটে ট্রেন দেখেছে না?
হ্যাঁ না, আমি ওকেও বলেছি না এই দিক দিয়ে আবার
হুম হুম হুম।
এই থেকে বাইক থেকে।
এই শাড়িটা দাদা দিয়েছিল, এই দেখুন, এই ম্যাডাম শাড়ি, ব্লাউজটাও হয়নি, বললো তুমি যদি আগে বলতে করে দিতাম। তা কালকে স্কুলে যাব, ছেলের স্কুলে একটু অনুষ্ঠান প্রোগ্রাম আছে, তাই এটা পরে যাব, পরলে অবশ্যই দেখতে পাবে। আর জিলিপি নিয়ে এসেছিলাম, বললাম মুড়ি খেতে, সবাই যেহেতু খেতে খেতে বেলা গেছিলো তাই কেউই খাবে না, তাই সবাই একটু একটা দুটো করে জিলাপি খাবে। আর জিলাপিগুলো না খুব সুন্দর মচমচা ছিল, একটু বেশ ভাজা ভাজা হলে ভালো লাগে খেতে। তা আমরা এখন জিলাপি খাচ্ছি। খেতে কি খাচ্ছ?
জিলাপি।
হ্যাঁ কি বলো বলো?
বলে জিলাপি
ওই তো, বাহ জিলাপি।
বলেছি।
বাসন ধুয়ে নিলাম, রুটি করবো। তারপরে দুপুরবেলা তো রিচ খেয়েছে, মাটন খেয়েছে, দেখছি সাদা প্লেন ভাত করি, ডিমের ঝোল করি, অল্প অল্প খাওয়া হয়ে যাবে। আর শুধু করবো, ওর জন্য আবার বেগুন ভাজলাম। এই হচ্ছে রাতের ডিনার। বাসনে মেজে নিলাম, অনেক কাজ করা হলো। এখন হয়তো 9:30 বাজে। এই গরম জলটা করে ফ্লাক্সে রাখবো। সকালে সবার গরম জল খায় সবাই, দাদা ছেলে মেয়ে, দাদা বৌদি সবাই খায়, আমি খাই, বিবাস খাই, সবারই গরম জল লাগে সকালে। গরম গরম বেগুন ভাজা কিন্তু ভালোই লাগে, যাই বলে। ওটা ধরে গেলে ভালোই হতো, দেখা যাক। ব্যাস হয়ে গেছে বেগুন ভাজা। চলো আজকে এখান থেকে ভিডিওটি শেষ করবো। আর ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর এই হচ্ছে রাতের ডিনার। হ্যাঁ, আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার সঙ্গে স্মাইলে থাকবে, নিজের শরীরে অবশ্যই খেয়াল রাখবে। আজকের মতো বাই বাই, গুড নাইট। দেখা হবে কাল একটা নতুন ভিডিও নিয়ে। বাই।